আর তনয়া কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো যারা শুনছো ওদের জন্য তোমার পরিচয়টা একটু দাও।
আ আমি হচ্ছে শেখ তাসকিয়া তনয়া। আমি আ এই এবার পঁচিশ ছাব্বিশ সেশনে মাগুরা মেডিকেল কলেজে চান্স পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার পজিশন ছিল চার হাজার নয়শো চৌষট্টি।
কিন্তু তোমার স্পেশালিটি যেটা, যে তুমি ইংলিশ ভার্সনে ছিলে।
জি ভাইয়া,
আচ্ছা, তো একজন ইংলিশ ভার্সনের স্টুডেন্ট হিসেবে মানে ফ্যাসিলিটিস বেশ কম বাংলাদেশে, এখনো পর্যন্ত ওই ফ্যাসিলিটিসটা রেডি হয় নাই, তৈরি হয় নাই।
অনেক কম।
তো তুমি আসলে কিভাবে কোপ আপ করছো?
আমার আসলে মানে প্রথম দিক থেকে বলতে গেলে, যদিও আমি অনেস্টলি বলি, আমার হচ্ছে অনেক মানে অনেক টাফ ছিল।
হুম হুম হুম
মানে আমি বলতে গেলে আমি ম্যাটেরিয়ালস কোনো কিছু পাচ্ছিলাম না, সিন্স আমাদের বইও কম।
হুম হুম হুম
মানে আজমল স্যারের বই যদি আমরা মেইনটা যদি ধরি, এটা ছিল না আমাদের। সো ওইখান থেকে আমি দেখা যাচ্ছে মানে বাংলা ভার্সনটাই পড়ার ট্রাই করছি, বাট স্টিল দেখা যেত যে ল্যাকিংস থাকতো, সিন্স ম্যাটেরিয়ালস এর অনেক কম। তখন আমি ভাবলাম যে না, আমাকে ইংলিশ ভার্সনে আমার থাকলে চলবে না, আমাকে বাংলা ভার্সনেই শিফট করতে হবে।
হুম
অ্যান্ড then দেখা গেল যে আমি হচ্ছে ইউটিউবে বিভিন্ন হচ্ছে ক্লাস ঘাটানোর চেষ্টা করলাম। তখন হচ্ছে ওই যে ফারিয়াপুর বিভিন্ন ক্লাস পেয়েছিলাম মেডিলজির।
হুম হুম
মানে আমি বলবো যে আমি গ্ল্যাড যে হচ্ছে আমি এটা মানে it was like a hidden gem to be very honest.
right.
মানে অনেক অনেক বেশি হেল্পফুল ছিল, বিশেষ করে জেনারেল নলেজ ক্লাসগুলো, সিন্স ইংলিশ ভার্সনের তো কিছু জেনারেল নলেজ ছিলই না বলতে গেলে।
হুম হুম হুম।
আমি ওইখান থেকেই হচ্ছে বাংলা ভার্সনের গুলো করছি, অনেক ভালো ছিল।
আচ্ছা, তো যেটা হয় যে ইংলিশ ভার্সন এমনিতেই কন্টেন্ট কম, তারপর আবার নতুন কিছু যদি অ্যাড হয়, যেমন এবছর মানবিক গুণাবলী অ্যাড হলো, তো তুমি কি প্যানিক করছো বা এটা নিয়ে টেনশনে পড়ে গেছিলে?
হুম হুম হুম। আমি ফার্স্টের দিকে হচ্ছে অনেক প্যানিক করছিলাম যে হচ্ছে গ্রুপে সবাই বলতেছিল যে এই সেই, মানে অনেক বাজে অবস্থা।
হুম হুম
তো তখন আম্মু বললো যে দেখ, তুই এই সিচুয়েশনটাতে যারা প্যানিক করবে তারাই পিছায় যাবে।
হুম হুম হুম
সো তুই এখানে পাঁচ মার্ক, তুই এখানে পাঁচ মার্কের কথা চিন্তা না করে তোর যেই নাইনটি ফাইভ মার্কস তুমি এনশিওর করতে পারবা ওইটাতে তুমি জোর দাও।
হুম
তো ওই হিসেবে হচ্ছে দেখা যায় যে আমি সব ঝেড়ে মুছে ফালাই দিছি যে যা হবার হবে, সবার যে গতি আমারও সেম অবস্থা।
হুম হুম।
সো আমি আমার নিজে আমি যেটা করতে পারি আমি সেটা করি, যেটা আমার হাতে নাই আমি ওইটা বাদ দিই। এরকম করে হচ্ছে আমি হচ্ছে মানবিক গুণাবলীর কথা বাদ দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এটা গুড ডিসিশন ছিল, কারণ আসলে নতুন একটা জিনিস আহ, হয়তো পাঁচ মার্ক বা চার মার্ক কত মার্ক আসবে সেটাও আমরা হয়তো জানতাম না।
হুম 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 হুম।
So this is a good decision. আচ্ছা, তুমি আমাকে এটা বলো যে তুমি বাংলাতে পরীক্ষা দিয়েছিলে নাকি ইংরেজিতে?
হুম। না, আমি ইংলিশে এক্সাম দিছি। মানে বেসিক্যালি আমি পড়াশোনা করছি বাংলায়, বাট আমার যেহেতু আমার টার্মস গুলো তখন আমার সবকিছু চিনা না, সো দেখা যেত যে তখন হচ্ছে আমি মানে ওই যে ট্রান্সলেশন করে করে ঘাটা ঘাটাঘাটি করে তারপর হচ্ছে আমি ইয়া করতাম।
ওকে। হুম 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 হুম
বাট ওই সাহসটা হয় নাই যে আমি বাংলাতেই বসে এক্সামটা দিব। মানে মাঝখানে আমি ভাবছিলাম যে আমি কি বাংলা ভার্সনে এক্সাম দিয়ে চেষ্টা করবো, এরপরে দেখলাম যে না, মানে মার্কস এত কম আসতেছে, আমি মানে কিছু বুঝতে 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 পারতেছি না।
হুম।
তারপরে আমি ভাবলাম যে না থাক, ইংলিশে এক্সামটা দিই।
আচ্ছা, তো অনেক সময় বলে যে বাংলা ভার্সনে যে কোশ্চেনটা, ওটা ট্রান্সলেশনে অনেক সময় প্রবলেম থাকে, তুমি এবছর এই প্রবলেম তো হয়নি?
হুম। এই বছর হয় নাই, বাট hsc তে আমাদের প্রবলেম ছিল।
আচ্ছা আচ্ছা।
hsc তে আমাদের কেমিস্ট্রিতে প্রবলি দুইটাতে সমস্যা ছিল, যেখানে ট্রান্সলেশনে ভুল হয়েছে, সো ওইটাতে আমরা অবভিয়াসলি মার্কস পাবো না।
হুম
দেন ম্যাথসে হচ্ছে একটা ইয়া আসে নাই আমাদের, হচ্ছে মানে একটা স্টেম আসে নাই, ফুল একটা স্টেম আসে নাই, যেটার জন্য আমাদের একটা এমসিকিউ বাদ বাদ দিতে হয়েছে।
হুম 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 হুম
এরকম টুকটাক দেখা যায় অনেক প্রবলেম থাকে আমাদের, যেটা হচ্ছে আমরা মানে বলতেও পারি না, সিন্স আমরা সংখ্যায় অনেক কম, আমাদের কথা কেউ পাত্তাই দেয় না।
ওকে,
সো দেখা যায় যে মানে আমরা যে প্রোটেস্ট করব ওইটারও কোনো সুযোগ হয় না, মানুষ নাই, আমরা কেমনে প্রোটেস্ট, মাইনরিটির মতো, মানে ডিসক্রিমিনেটেড।
অনেকটা মাইনরিটির মতো। Right right. তো যারা আসলে ফিউচারে এই ইংলিশ ভার্সনের যেসব বাচ্চারা, ওরা আসলে প্রিপারেশন নিতে চায় মেডিকেলের জন্য, তো ওরা আসলে যে হার্ডলস গুলো ফেস করে সেজন্য তুমি মেডিলজি কোনো পরামর্শ যদি দিতে চাও, অথবা হচ্ছে ওদেরকে যদি কোনো পরামর্শ দিতে চাও যে ঠিক এভাবে পড়লে তুমি চান্স পেতে পারো বা এই জায়গাগুলোতে তোমার সতর্ক থাকা উচিত, সেটা বলতে পারো।
আসলে মেডিলজির মেন্টাল সাপোর্টটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতো, যে দেখা যেত যে ডাউন ফিল হচ্ছে, আমি গ্রুপে ঢুকলাম, দেখলাম যে মানে আপনার মেসেজ দিয়েছেন যে ভয় পায় না, আমরা আছি।
হুম হুম হুম
তো এরকম যখন একজন টিচার যখন ফ্রেন্ডের মতো যখন করে বলে যে হচ্ছে আমরা আছি, কোনো সমস্যা টেনশন করে না, তখন আসলে নিজের মধ্যে একটা রিঅ্যাসিওর ফিল আসে যে না ঠিক আছে আমি পারবো, পারি আর না পারি আমার নেক্সট স্টেপ কি হবে ওনারা আছেন, আমাকে বলে দিবেন।
হুম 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 হুম
আর যদি বাংলা ভার্সন ইংলিশ ভার্সনের কথাটা বলি, আসলে বাংলা ভার্সনে সুইচ করা বেটার, এটা আমি একদম অনেস্টলি বলবো, কারণ ইংলিশ ভার্সনে ভাই তুমি পারবা না, তুমি মিলাইতে পারবা না, সিন্স আমাদের ম্যাটেরিয়ালস নাই, বই কম, প্রচুর ভুলভাল থাকে, ইভেন বইয়েও প্রচুর ভুল থাকে।
ওকে। হুম হুম হুম
হাজারি স্যারের বইয়ে দেখা যেত যে অনেক ইনফরমেশন থাকতো না।
হুম হুম হুম
আমি বাংলা ভার্সনের বই মানে আমি যখন রেটিনা বা উন্মেষের যখন এক্সাম যদি আমি দিতাম, দেখা যেত যে অনেক কিছু আমি জানি না কোথা থেকে আসছে, এরপরে আমি দেখলাম যে বাংলা ভার্সনে আছে, রেফারেন্স যখন দেখতাম তখন মানে রাগ উঠতো যে কেন ইংলিশ ভার্সনের কেন, বাট রাগ দেখায় তো কোনো লাভ নাই, আমার আলটিমেটলি আমি যদি চান্স না পাই আমার উপরেই দোষটা আসবে, কেউ বুঝবে না যে এটা ইংলিশ ভার্সন এটা বাংলা ভার্সন।
হুম হুম রাইট।
সো দেখা যেত তখন হচ্ছে বাংলা ভার্সনে আমি সুইচ করছিলাম
সো তনয়া, তোমাকে আসলে কংগ্রাচুলেশন তো আমরা দিচ্ছি, কিন্তু এটা আসলে বেশি করে কংগ্রাচুলেট করা উচিত এই জন্য যে তোমরা ইংলিশ ভার্সনের, আমরা জানি যে তোমরা যে লেভেলের প্রতিকূলতার ভিতর দিয়ে আসো, আমি নিশ্চিতভাবে বলতে পারি তোমরা যদি এনাফ ফ্যাসিলিটিস পাইতা তাহলে হয়তো তোমরা আরো বেশি চান্স পাইতা বা পজিশনেও আরো বেশি ভালো বেটার মেডিকেল কলেজে চলে আসতে পারতা।
হয়তো বা। জি জি জি,
তো তনয়া, এগেইন কংগ্রাচুলেশনস এবং thank you.
Thank you ভাইয়া।